100 বছর বয়স হয়ে গিয়েছে, এই হেঁটে চলাফেরা করছেন,
100 বছর হয়ে ক বছর আর 7-8 বছর, 5-6 বছর হয়ে গেছে।
মানে 107 বছর, বাপরে। আরে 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 ঠাকমা, আমি কথা বলছি উনি চলে যাচ্ছেন। আর শোনেন না,
কি বলতে
ও ঠাম্মা, এই শোনেন শোনেন, কত দূর যাচ্ছেন?
হুম,
কত দূর যাচ্ছেন? এখানে ধরেন কথা বলি, কত দূর যাচ্ছেন?
ওই নন্দী তোমার কাছে যাবো।
হেঁটে হেঁটে যাচ্ছেন কেন?
হ্যাঁ,
হেঁটে যাচ্ছেন কেন?
পয়সা নেই, কোথা পাবো পয়সা?
এ বাবা,
নাতি নাতি ছেলে পুঁতি ঘরে এসেছে আর 4 দিন
আপনার বয়স তো যথেষ্ট, অনেক বয়স হয়ে গিয়েছে মনে হচ্ছে।
স্কুল হচ্ছে, টিউশনি পড়া হয়নি, বড় স্কুলে ভর্তি হয়েছে, খবর দিয়ে বাবা নিয়ে এসে বন্ধ করে রেখে দিয়েছে।
হ্যাঁ,
সেই জন্যে আমাদের বাড়ি 8 নম্বর 3-এর ওই।
ওরে বাপরে, ওখান থেকে আপনি আসছেন হেঁটে হেঁটে? আর কথা বলি, দাঁড়ান দাঁড়ান, আসুন আসুন আসুন, কথা বলি, আসুন।
হ্যাঁ, না আর বলবো নি, মাথা ঘুরবে।
আর এই শোনুন ঠাম্মা, শুনুন, আমি তো আপনার নাতি তো, চিনতে পারছেন না?
হ্যাঁ
চিনতে পারছেন না? আপনার নাতি আমি, আমি আপনার নাতি।
হ্যাঁ, কার?
আপনার আপনার হাসিটা খুব সুন্দর।
তা ওই
ঠাম্মা, আপনি বাইকে বসতে পারবেন?
না বাবা, পড়ে যাও পড়ে যাও।
হ্যাঁ, পড়ে যাবেন। ইয়ে, পায়ে জুতো নেই কেন আপনার?
জুতো আছে।
হুম
এইখানে এই নাতবউ মেরেছিল, বাড়ি গেতে গেছিল, এই গিয়ে আর শিরা কেটে গেছে।
হুম। এ বাবা, নাত বউ মেরেছিল?
এই যে উঁচুটা না বাবা, এই উঁচুটা জুতো পায়ে দিলে সেই লাগে।
হুম। কে মেরেছিল? কে?
নাতবউ মেরেছিল, তার মেয়ের মেরেছে, ওই বলতে গেছি ওই বাড়ি নিয়ে মেরেছে,
কেন? হ্যাঁ, আপনাকে মেরেছে?
মেরেছিল 8 বছর।
এ বাবা। ওটা ঠাকুমা, আপনার ছেলেপুলে কেউ নেই?
এই খেলা
আপনি এখানে ধরেন, পড়ে যাবেন। আপনার ছেলেপুলে কেউ নেই?
আছে আমার দুটো ছেলে, একটা ভাত দেয় একটা ভাত দেয় না, সে আর খোঁড়া
হুম। যে ভাত দেয় সে খোঁড়া, মানে যে ভাত দেয়।
বড়টা। হ্যাঁ, তার ছেলেগুলো সব কলকাতায়, এটাই নেই।
আপনার কাছে পয়সা নেই বলে আপনি হেঁটে যাচ্ছেন?
হ্যাঁ
পয়সা টাকা নেই বলে হেঁটে যাচ্ছেন? হ্যাঁ, গাড়ি ভাড়া কয় টাকা নেয়?
হ্যাঁ, 15 টাকা নেয়,
15 টাকা নেই কাছে?
20 টাকা নেয়, যখন যেরকম হয়। মা
ও ঠাকমা, আর শোনেন না,
তোমাদের বাড়ি কোথায়? কত যাবে?
আমাদের বাড়ি 8 নম্বর তিনে করি।
আমি আপনার সঙ্গে কথা বলছি তো ঠাম্মা, কথা বলি, নাতি হইতো আমি আপনার। নাতি না বলেন?
হুম, হ্যাঁ
আমি আপনার নাতি। হ্যাঁ আমি কথা বলবো, আসেন আসেন আসেন। আপনি সেই 18 নম্বর ওখান থেকে হেঁটে আসছেন?
হ্যাঁ
বয়স কত হয়েছে?
হ্যাঁ,
বয়স কত হয়েছে? বয়স কত হয়েছে?
100 বছর হয়ে গেছে।
100 বছর বয়স হয়ে গিয়েছে, এই হেঁটে চলাফেরা করছেন,
100 বছর হয়ে ক বছর, আর 7-8 বছর, 5-6 বছর হয়ে গেছে।
মানে 107 বছর। বাপরে! আরে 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 ঠাকমা, আমি কথা বলছি উনি চলে যাচ্ছেন। আর শোনেন না,
কি বলছে সব?
আর আমি যাচ্ছি। ও ঠাকমা, আমি তো কথা বলছি, কথা বলবো, আসেন। দাঁড়ান দাঁড়ান, গাড়ি ভাড়া দিই, গাড়ি ভাড়া দিই।
হ্যাঁ, না বাবা দিতে হবে না নিমাই, বলেছো বাবা বেঁচে থাক নিমাই আমার, বলেছো দেখো না,
কেন আপনি হেঁটে যাচ্ছেন, খারাপ লাগছে, পায়ে জুতো নেই, আবার এই যে বাড়িটা ধরে আছেন এটাও মানে ভাঙা বাড়ি, হল কমপ্লিট ডাঁটা তো এটা।
বাড়ি কাউকে বলিনি।
অনেক কষ্টের মধ্যে আছেন না?
হ্যাঁ, কাউকে বলিনি। বউ বলে না আসে না আসে না এলো। আমার ছেলে হলো খুব শরীর খারাপ, রাত্রিরে ঘুমোতে পারে না, সারা রাত বসে আছে। আর
মানে আপনার এত বয়স হয়ে গেছে, আপনি কাঁপছেন তো, কথা বলতে পারছেন না।
বড় স্কুলে ভর্তি করা যেটি না দা পড়াবি ছেলে, তো তাহলে বই খরচা, মাস্টারের মাইনে দেওয়া, টিউশনি পড়ে মাইনে দেওয়া, তাহলে এত খাতা বই কিনবেন আমার কী দরকার?
শোনেন,
এক টাকা এত মানুষ করে
আর কি বলছে দেখ, কি বলছে
আমি টাকা দেবো, আসেন আসেন। গাড়ি ভাড়া কয় টাকা দেবো বলেন?
কোনো সময় 20 টাকা নেয়, কোনো সময় 15 টাকা নেয় বাবা।
এত মানে বয়স হয়ে গেছে, ছেলেগুলো দেখছে না।
না দেখ আর কি করে হবে আজকাল, আর কি দেখ।
দাঁড়ান দাঁড়ান, টাকা নিয়ে যাবেন, দাঁড়ান। আপনি হেঁটে যাচ্ছেন, আমার সহ্য হচ্ছে না। 107 বছর বয়স আপনার, আপনার হাসিটা খুব সুন্দর। গাড়ি ভাড়া হবে?
বাবা কত টাকা দিচ্ছে না।
হ্যাঁ, কয় টাকা ঠাম্মা এটা? গুনতে পারেন?
হ্যাঁ,
গুনতে পারেন?
এই তো 20 টাকা।
100 টাকা,
হ্যাঁ, 200, এই 300, এই 400, 500 টাকা।
500 টাকা। এবার খুশি তো?
কিন্তু মাটি মুঠোতে হাত দেবে, কড়ি মুঠো পাবে, ভগবান মিলিয়ে দেবে।
ওটা মা, এবার খুশি? আমি আপনার কি বাইক করে দিয়ে আসবো?
হ্যাঁ, না এত পথ হেঁটে এসেছি, আমার মাথাটা টলটল করতে না, আস্তে আস্তে যাই।
এটা কয় টাকা বলেন তো?
500 টাকা।
500 টাকা। খুশি হয়েছেন? একটু হাসেন তো দেখি, এদিকে করে হাসেন।
আর তোমাদের বাড়ি কই?
লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর।
হ্যাঁ, কোথায়? ও বাবা রে বাবা, ভালো থাকবি বাবা।
এই এত বয়সে আপনি এই হেঁটে চলাফেরা করছেন? 107 বছর বয়স, বাপরে।
হ্যাঁ, এখানটা টোটো চলে যাও, গেলে ভালো হয়।
একটু বসেন, টোটো আসুক তুলে দিই।
টোটো তুলে দেয়।
এই কোমরের তারে তাড়াতাড়ি হাঁটতে পারিনি।
আরে হঠাৎ বয়স উঠতেছে।
ওটা মা,
যা যাবে ওই।
আর কি বলতে,
ছেলে কি করে?
হ্যাঁ, ছেলে প্রতিবন্ধী, আমার বড় ছেলে প্রতিবন্ধী, উঠতে পারে না, শরীর খুব খারাপ, সারা রাত ঘুমোতে পারে না।
ছেলে কি করে? ছেলে, হ্যাঁ,
ছোট ছেলে ভাত দেয় না। নাতি দুটো, তারা কলকাতায়, তিনজন।
কলকাতায়। দেখে
হ্যাঁ, কলকাতায় থাকে। ঠাকুর গোবিন্দ,
দাঁড়ান, গাড়ি তুলে দেবো, দাঁড়ান, গাড়িতে তুলে দেবো, দাঁড়ান।
গাড়ি তুলে দেবে,
এ ধারে কোথায় যাবে?
এই হসপিটাল মোড়ে, হসপিটাল মোড়।
হ্যাঁ, হাসপাতালে।
হ্যাঁ, একটু দাঁড়ান, গাড়ি তুলে দেবো, দাঁড়ান।
আমি ওই নন্দীর দোকানের কাছে, ব্যাংকের কাছে যাব।
আসার সময় কি ফের আবার হেঁটে হেঁটে আসতেন? যাচ্ছেন হেঁটে, আসতেন কি হেঁটে?
ওদের কাছ থেকে পয়সা টয়সা চেয়ে নিয়ে আসতো।
ওটা মা, গাড়িতে তুলে দেবো, দাঁড়ান না।
গাড়ি আসুক, গাড়ি তুলে দেবে, গাড়ি টোটো গাড়ি তুলে দিলে তোমার দোকান খালি লেবিয়ে দেবে। তুমি এখন দাঁড়াও।
আপনি যেতে পারবেন না, বয়স অনেক হয়ে গেছে, হাঁটছেন কি করে সেটাই ভাবছি।
হ্যাঁ বাবা, গুটি গুটি করে যাই বাবা, ধরম বাবা আমার, নিমাই আমার।
ভালো থাকবে না?